সূরা ফুরকানের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আইতা মানি তাখাযা ইলাহাহু হাওয়া। মানে আয়াতের এই অংশটা দিয়ে আল্লাহ যে মানে কি গভীর একটা বিষয় বুঝাইছেন, ব্যক্তি স্বাধীনতা। আল্লাহ বলতেছেন, তুমি কি তাকে দেখছো যে তার নিজেকেই তার নিজের ইলাহ বানায় নিছে? মানে সে যা মনে করে, তার যা ইচ্ছা করে, সেটাই তার সব, সেটাই তার ইলাহ, সেটাই তার খোদা, সেটাই তার আল্লাহ। তার যা ইচ্ছা তাই, তার যা মনে হবে সে তাই করবে। তার লোভ, তার লালসা, তার ভোগ, তার এনজয়মেন্ট, তার অনলাইন শপিং, তার ট্র্যাভেল, তার যা কিছু আছে, সে তার জীবনটাকে উপভোগ করবে। এবং আমাদের বর্তমান সময়ে ব্যক্তি স্বাধীনতার নামে যে মাতলামি শুরু হয়েছে, এটা অবিশ্বাস্য। এবং এটা মানুষ কখনোই চিন্তা করে না যে অনেক সময় যে মানুষটা ব্যক্তি স্বাধীনতার জন্য অস্থির হয়ে গেছে, সে আসলে দাসত্ব করতেছে, এবং দাসত্বটা সে করতেছে তার নিজের, এবং যে দাসত্বটা তাকে আরও নিচে নামায় ফেলতেছে, তাকে আরও ব্যর্থ করে দিতেছে। আমি ছোট থেকে আস্তে আস্তে এটা ফিলসফিক্যাল ডেপটা আমি বোঝানোর চেষ্টা করি, বাট আমি আগে একটা পয়েন্ট স্ট্যাবলিশ করি যেটা মুসলমানরা সব সময় বলছে। মুসলমানরা, আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন, মুসলমানরা মক্কাতে খুব নির্যাতনের শিকার একদম ইসলামের প্রথম সময়। তখন মুসলমানদের একটা গ্রুপকে একটা খ্রিস্টান এলাকায় পাঠানো হয়েছে। খুব সহজ করে বলতেছি, ওইখানে একজন রাজা আছে, সেই রাজাটা সুবিচার করে। এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের একটা গ্রুপকে, যেহেতু তাদের জীবনের নিরাপত্তা এখানে নাই, মক্কাতে নাই, তাদেরকে ওইখানে পাঠাইছে। তারা ওইখানে গেছে, যার পর রাজা তাদেরকে জিজ্ঞেস করছে যে তোমাদের আসলে মানে মূল কথাটা কি, মানে মূল মেসেজটা কি? তো ওনারা তিনটা চারটা লাইন বলছে মাত্র। এর মধ্যে একটা লাইন হচ্ছে যেই লাইনটা muslim ইতিহাসে বারবার বারবার বলা হয়েছে, বিভিন্ন মুসলমানদের গুরুত্বপূর্ণ জায়গায় যখন ইসলামকে প্রেজেন্ট করতে গেছে, মুসলমানরা এই লাইনটা বলছে। সেই লাইনটা হইল, আমরা আপনাদেরকে বা আমরা মানুষকে পৃথিবীর দাসত্ব থেকে মুক্ত করে এক আল্লাহর দাসত্বের দিকে নিয়ে যেতে চাই। কথাটা আরেকবার বলতে চাই, আমরা মানুষকে পৃথিবীর দাসত্ব থেকে, বা islam আসছে, কোরআন আসছে মানুষকে পৃথিবীর দাসত্ব থেকে মুক্ত করে এক আল্লাহর দাসত্বের দিকে মানুষকে নিয়ে যেতে। অসাধারণ। আমি আপনাকে এই জিনিসটা বোঝানোর জন্য আমি একটু ব্যাখ্যা করে বলি। একজন আপনার পর্ন তারকা, যে অশ্লীল ভিডিও চিত্র তৈরি করে, একজন নারী ভিডিও চিত্র তৈরি করে সে টাকা আয় করত, অনেক টাকা আয় করত। সে আমেরিকান, সে বিবিসিতে একটা ইন্টারভিউ দিচ্ছে, সেই ইন্টারভিউটা রিটেন ফরম্যাটে ছাপানো হয়েছে, সেইটা আমি পড়তেছিলাম। এবং এইটা এই সেম জিনিসটা আমি আমার অনেক ক্লায়েন্টদের মধ্যে দেখছি। তো ভদ্রমহিলার ঘটনাটা হচ্ছে, তো সে যখন তার বয়স ষোলো সতেরো, তখন সে এই মানে অশ্লীল চলচ্চিত্র তৈরি করার জগতে পদার্পণ করে, আমেরিকান, এবং সে প্রায় বিশ বছর অনেক টাকা আয় করে এই অশ্লীল চলচ্চিত্র করে। এবং তারপরে যখন সে আরও অনেক টাকা আয় করতে পারতো, হঠাৎ করে সে তখন এই সব কিছু বাদ দিয়ে সে একদম সাধারণভাবে সংসার জীবনে ফেরত আসে এবং সে ঘৃণা করে তার এই এন্টায়ার জীবনকে, যে জীবনটাতে সে আসলে একজন এরকম অশ্লীল চলচ্চিত্রে যৌনকর্মী হিসেবে অংশগ্রহণ করছে। তো সে বলতেছে যে কেন আমি এত টাকা আয় করতে পারতাম, সেখান থেকে আমি কেন একটা সাধারণ মায়ের জীবন, স্ত্রীর জীবন আমি বাছাই করলাম, যখন আমি এত পপুলার ছিলাম, ফেমাস ছিলাম। তো তাকে জিজ্ঞাসা করা হয়েছে তুমি কেন ফেরত আসলা? সে বলতেছে যে আমি যখন এই আমার পরিবারের সাথে ছিলাম প্রায় বিশ একুশ বছর আগে, আমার কাছে মনে হতো আমার ইচ্ছা মতো আমি ঘুরবো, আমার ইচ্ছা মতো টাকা থাকবে, আমি টাকা দিয়ে যা ইচ্ছা কিনবো, যেখানে ইচ্ছা যাব, যার সাথে ইচ্ছা চলবো, অর্থাৎ আমি স্বাধীনতা চাইছি, হ্যাঁ, ব্যক্তি স্বাধীনতা, যে আমার জীবনে আমি যা ইচ্ছা তা করবো, কেউ আমাকে বাধা দিবে। অ্যান্ড then আমি যখন প্রথম যখন আমি যৌনকর্মী হিসেবে কাজ করা শুরু করি, আমার কাছে মনে হয় ভালোই তো, আমি অল্প সময় কাজ করে এখন আমি যা ইচ্ছা তা করতে পারতেছি, আমার টাকা যেভাবে ইচ্ছা আমি খরচ করতে পারতেছি, রাইট, কেউ আমাকে বলার কিছু নাই, আমার যেটা ইচ্ছা আমি সেটা করতেছি, গভর্নমেন্ট আমাকে কিছু বলতেছে না, কেউ কিছু আমাকে বলতেছে না। কিন্তু একটা সময় আমার কাছে মনে হইল আমি তো আমার লজ্জাকে বিক্রি করে দিছি, আমি তো দাসত্ব করতেছি, কিছু মানুষ আমাকে টাকা দিয়ে আমাকে এমন কিছু করাইতেছে যেটা আমি হয়তো করতে চাই না বা আমার করতে ভালো লাগে না। এবং এটা আমার মধ্যে আস্তে আস্তে গেড়ে গেল যে আমি তো আসলে একটা দাস, আমি তো দাসত্ব করতেছি, এবং শুধু দাস না, আমি একটা নিম্ন পর্যায়ের দাস। তো তখন আমি আস্তে আস্তে এখান থেকে সরে আসলাম। এবং তারপরে সে আরও বলে এটা যে শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, টর্চার, অ্যাবিউজ, ট্রমা সব কিছু বলে। এটা বলে রাখা ভালো যে এই ইন্ডাস্ট্রি, এই অশ্লীল ছায়াছবির ইন্ডাস্ট্রি, পর্ন ইন্ডাস্ট্রি একটা billion trillion dollar industry globally, এবং এটা আরও বড় হচ্ছে। এবং এটা অনেক ক্ষেত্রেই আমাদের দেশের মেয়েরাও অনেকে এই ওয়েবসাইটগুলোতে বা এই জায়গাগুলোতে চলে যাচ্ছে ব্যক্তি স্বাধীনতার জন্য। আমি যা ইচ্ছা তা করতে পারবো, হ্যাঁ, আমার শরীর আমি যেভাবে ইচ্ছা সেভাবে দেখাবো, যেভাবে ইচ্ছা সেভাবে প্রদর্শন করব, কেউ তো আমাকে কিছু বলতে পারবে না, কেউ আমাকে কেন বলবে, এটা আমার স্বাধীনতা, এটা তো আমার শরীর, এটা তো আমার, এটা তো আমার, এটা তো আমার। কিন্তু যেই মেয়েটা বা যেই যেই মেয়েটা তার বাবা মার কথা শোনাকে দাসত্ব মনে করে, সে এক সময় অদ্ভুত, সে এক সময় যৌনকর্মী হিসেবে কাজ করাকে স্বাধীনতা মনে করে। এইটাই হচ্ছে পৃথিবীর দাসত্ব, যে আপনি টাকার দাস, আপনি ওই গাড়ির দাস। আপনার আজকে আপনি আজকে আইফোন ইউজ করেন, কালকে আইফোন আরেকটা নতুন বের করলো, সাথে সাথে আপনি ওই যে দাস মনে করলো আমার তো নাই, আমার ওই আইফোনটা লাগবে। আপনি আইফোনের দাস, আপনি স্যামসাং নোটের দাস, আপনি এই ফোনগুলো ইউজ করা কোনো সমস্যা না, কিন্তু যখন আপনি ওই লাইকের দাস, ভিউয়ের দাস, ভিডিও ভাইরাল হওয়ার দাস, মানে মিনিং আপনি আপনার জীবনের, আপনার ব্যক্তিত্ব, আপনার আপনার যে চরিত্র, সব কিছুকে আপনি বিলাই দিতে পারেন ওই টাকার জন্য, ওই সম্মানের জন্য, ওই যে সোশ্যাল অ্যাকনলেজমেন্টের জন্য, হ্যাঁ, বা ওই ডিগ্রির জন্য, তখন আপনি ওইটার দাস। এবং এক্স্যাক্টলি এইটাই আয়াতে বলা হয়েছে, তুমি কি তাকে দেখছো যে তার নিজের ইচ্ছার দাস, তার নিজের যা ওইটারই সাথে, ওইটাই তার কাছে খোদা, ওইটাই তার কাছে ইলাহ, তার লোভ, তার প্রাচুর্য, এটাই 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 সে, এটাই তাকে ডিফাইন করে, এইভাবেই সে তার নিজেকে দেখছে। এবং সেটা কত লো একটা লাইফ। আপনি পৃথিবীতে স্বাধীনতা চান, কিন্তু কেমনে আপনি স্বাধীন হবেন? পৃথিবীতে অ্যাবসোলুট সেন্সে কোনো স্বাধীনতা নাই। আপনি টাকা ছাড়া বাঁচতে পারবেন না, আপনাকে নির্ভর করতে হবে। ডাক্তার রোগীর উপর নির্ভর করবে, রোগী ডাক্তারের উপর নির্ভর করবে। প্রত্যেকটা মানুষ নির্ভরশীল বিভিন্ন লেয়ারে। আপনি কাকে দেখেন যে অ্যাবসোলুট সেন্সে স্বাধীন? অ্যাবসোলুট সেন্সে স্বাধীন হওয়া কি সম্ভব মানুষের পক্ষে? আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে আপনি ডাক্তারের উপর নির্ভরশীল না? আপনি যদি আপনি যদি যে কোনো রকম বিপদে পড়েন, আপনি যদি হঠাৎ করে পা ভেঙে যায়, আপনি কই যাবেন? আপনার বাসায় ডাকাত আসলে আপনি পুলিশের উপর নির্ভরশীল না? আপনি কখনো সাংবাদিকের উপর নির্ভরশীল? আপনাকে নির্ভর করতেই হবে। আপনি যে বলবেন আমি স্বাধীন, এই শব্দটা আমরা এত বেশি ইউজ করি, আমরা তো অ্যাবসোলুট সেন্সে স্বাধীন হওয়া সম্ভব না। আমরা একটা আপেক্ষিক স্বাধীনতা খুঁজি এবং হালাল উপায়ে, বৈধ উপায়ে স্বাধীনতা খুঁজতে অবশ্যই কেউ মানা করে নাই। আমরা স্বাধীনতা চাই অ্যাবসোলুট সেন্সে, কিন্তু অ্যাবসোলুট সেন্সে স্বাধীন হওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা সবাই আল্লাহর উপরে নির্ভরশীল এবং আমরা আল্লাহর উপরে নির্ভরশীলই থাকব। যেহেতু আল্লাহর উপরে আমরা নির্ভরশীল, আমাদেরকে থাকতেই হবে এবং উনি সমস্ত ক্ষমতা এবং সমস্ত রহমতের মালিক উনি। দেন আমি যদি ওনার বান্দা হই, তাহলে আমি সর্বোচ্চ সম্মানে আমি যেতে পারতেছি। এইটাই হচ্ছে গিয়ে মুসলমানরা বারবার বলছে যে কোরআন আসছে, islam আসছে মানুষকে পৃথিবীর দাসত্ব থেকে, নিজের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর বান্দা করতে। সেইটাই তার জন্য সবচেয়ে স্বাধীনতার সর্বোচ্চ পর্যায়।
স্বাধীনতার একটা মানুষের জন্য স্বাধীনতার সর্বোচ্চ পর্যায় হচ্ছে আব্দুল্লাহ, সর্বোচ্চ পর্যায় হচ্ছে আমি আল্লাহর বান্দা। যে কারণ আল্লাহ আমাকে শুধুমাত্র ওই পথটাই দেখাবে যেটা আমার জন্য ভালো, শুধুমাত্র ওইটাই করতে বলবে যেটা আমার জন্য হেদায়েতের, যেটা আমার জন্য কল্যাণকর। আমি আজকে শীতের সকালে ঘুমায় আছি, এখন আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করতেছে না। এখন বিপদটা দেখেন, আপনি যদি জোর করে নিজেকে ঘুম থেকে উঠান, আপনার কাছে মনে হইতেছে আমি তো আমার নিজের জীবনটা উপভোগ করলাম না। আবার আপনি যদি ঘুমায় থাকেন আরও চার ঘন্টা কম্বলের নিচে, তারপরে যখন আপনি উঠবেন তখন আপনার কাছে মনে হবে আমি তো ব্যর্থ। আমার কাছে এই মুহূর্তে কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি যদি প্রতিদিন কাচ্চি বিরিয়ানি খাই আমার পেট খারাপ হয়ে যাচ্ছে। সো আমার জন্য যেটা শর্ট টার্মে যেটা খুব এনজয়েবল, লং রানে সেটা আমার জন্য কষ্টকর। আবার লং রানের জন্য আমি যখন স্যাক্রিফাইস করতে যাচ্ছি তখন শর্ট রানে আমার ভাল লাগতেছে না। তিরিশ বছরের ক্যারিয়ার করতে আমার খুব কষ্ট হইতেছে, কিন্তু আবার আমি যদি বেকার থাকি আমার কাছে নিজেকে ব্যর্থ মনে হইতেছে। কিন্তু আমি যখন চাকরি করতে যাচ্ছি বসের কথা আমার ভাল লাগতেছে না, আমার কাছে মনে হচ্ছে আমি কি দাস নাকি। এই যে আপনার নির্ভরশীলতা অন্য মানুষের প্রতি, এই নির্ভরশীলতা তো আপনার যাবে না। আমরা তো কেউ অ্যাবসলিউট সেন্সে স্বাধীন না, আমরা অপেক্ষাকৃত স্বাধীনতা চাই, কিন্তু আমি সর্বোচ্চ স্বাধীনতা পাইতে পারি বাস্তবিকভাবে যদি আমি আল্লাহর দাসত্ব করি। কারণ আল্লাহ আমাকে রিজিক দিবে, আল্লাহ আল্লাহ আমাকে ভরসা করতে বলছে। আমি যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই, আল্লাহ তার নিয়ামত বাড়ায় দিবে, আমি জান্নাতে যেতে পারবো, আমি আল্লাহকে খুশি করতে পারবো, এবং সবচেয়ে বড় কথা আমি আমার যে দাসত্ব, সেই দাসত্ব থেকে মুক্ত হইতে পারবো। আমি অনেক ছেলে মেয়েকে দেখছি, তারা বলে যে আমার যা ইচ্ছা আমি তাই করি, তুমি রাতে কিভাবে ঘুমাও? রাতে আমার পর্ন না দেখলে ঘুম আসে না। তার মানে কি, তুমি তো পর্নের দাস। তো আপনি সারাদিন অফিসে বসে থাকেন, হ্যাঁ, কারণ মানে যদি আপনার আপনার সবসময় ভয় যদি অফিসে টাকা চুরি হয়, হ্যাঁ, তার মানে কি আপনি মানে আপনি তো শান্তিতে নাই, কারণ টাকা চুরি হবে এই ভয়ে আপনি অফিস থেকে বের হইতে পারতেছেন না। অবশ্যই আমাদেরকে সচেতন হইতে হবে, অবশ্যই আমরা আমাদের নিজেদের লাইফকে আরও রিসোর্সফুল করব, কিন্তু যখন আমার অন্তরটা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিব, আমার অন্তরটা যখন আমার আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর রহমতের পিছনে ছুটবে, তখন আমি পৃথিবীতে চলবো, কিন্তু টাকা আমার অন্তরে ঢুকবে না, লোভ আমার অন্তরে ঢুকবে না, কারণ আমার অন্তরটা আমি আল্লাহকে দিয়ে দিছি। মুসলমান তো সেই যে তার অন্তরকে আল্লাহর বান্দা বানায় ফেলছে, তার অন্তরকে সে স্বেচ্ছায় উইলফুলি সে আল্লাহর কাছে সাবমিট করছে, সে আল্লাহর কাছে তার দাসত্বকে সে পুরাপুরিভাবে মেনে নিছে, যেটার জন্য সে পৃথিবীর দাসত্ব থেকে সে মুক্ত হইতে পারছে।
এখন সে পৃথিবীতে চলবে, খাবে, ঘুমাবে, কিন্তু সে কখনো পৃথিবীর মানুষের ভয়ে থাকবে না, কারণ সে শুধু আল্লাহকে ভয় পায়। এবং এটাই হচ্ছে মানুষের জন্য ব্যক্তি স্বাধীনতার সর্বোচ্চ রূপ, আল্লাহর বান্দা হওয়া।